লালমুল্লিহাট বিশেষ করে হচ্ছে কালীগঞ্জ আদিপাড়ি যে তিস্তা নদীটি রয়েছে এই তিস্তা নদীর ব্যাপারে আপনাদের কী কর্মসূচি বা কীরকম ধরনের পদক্ষেপ নিতে পারেন এটি ইতিমধ্যেই আপনি জানেন যে তিস্তা বাঁচাও আন্দোলন সহ তিস্তা নদী রক্ষা আন্দোলন এবং তিস্তা পরের মানুষের সহায়তার জন্য কর্মকাণ্ডে আমরা অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইতিমধ্যেই লালমনিহাট জেলায় বাংলাদেশ জামাত ইসলামী আমির কাপ্তার শফিকুর রহমান এবং রংপুরে তিনি দুইটাই এসেছিলেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের উচ্চ পর্যায়ের একটি টিম যারা চীনে গিয়েছিলেন চীনে গিয়েও এই তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের জন্য চীন সরকারকে অনুরোধ করে এসেছিলেন তারা সেই পদক্ষেপ নিয়েছেন আমরাও ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছি আপনি জানেন যে এই পাড়ের মানুষ পানি আসলেই মহা বিপদে পড়ে ইতিমধ্যেই আমরা ইতিপূর্বে যে সহযোগিতাগুলো করা দরকার ছোটো ছোটো সহযোগিতা বন্যায় বন্যার্থ্যদের সহায়তা খাদ্য সহায়তা শুকনো খাবার দিয়ে সহায়তা বাড়ি জঙ্গল রোধে কিছু বাড়িঘর নির্মাণ করে দেওয়া সেই এলাকায় টিন বিতরণ করা বর্ণার্থ বানবাসী মানুষের পাশে দাঁড়ানো এগুলো আমরা করেছি আর সিস্টেম মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের আজকেও মিটিং হয়েছে রংপুর বিভাগীয় অঞ্চলে আমরা আগামী দিনে সরকারকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি সহ এটির যেন আগামী নির্বাচনের আগেই বাস্তবায়ন কম্পকে স্টার্ট করতে পারে এই জাতীয় স্মারকলিপি সহ আমরা বেশ কিছু কর্মসূচি আগামী দিনে সবাই